বলছে, আমার তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন কি? যে আপনার আল্লাহ এখন কোন দিকে তাকিয়ে আছেন? তিন নম্বর প্রশ্ন কি? আপনার আল্লাহ কোন দিকে তাকিয়ে আছেন? ওই সময় ইমাম আজম আবু হানিফা নু'মান ইবনু সাবিত বলছেন, ঠিক আছে, আমি তার উত্তর দিচ্ছি, ধৈর্য ধরেন। ইমাম আজম দিয়াশালাই দিয়ে যে মোমবাতি নিয়েছিলেন, সেই মোমবাতিটা জ্বালালেন। মোমবাতি কি আলো দেয় না? আলো দেয়। কথা বলেন, আলো দেয়? অবশ্যই দেয়। তো ইমাম আজম মোমবাতি জ্বালিয়ে বলছেন, হে ক্যাথলিক, বলতো মোমবাতির আলো কোন দিকে যায়? ক্যাথলিক বলছে, মোমবাতির আলো তো চতুর্দিকে যায়, কোনো দিক নাই। মোমবাতি, আপনারা কি মোমবাতি জ্বালান নাই? মোমবাতির আলো কি কোনো দিকে যায়? কখনো না। মোমবাতির আলো কি চতুর্দিকে সমান দেয়, ঠিক কি না? চতুর্দিকে সমান দেয়। ইমাম আজম বলছেন, আপনাকে বলতে হবে মোমবাতির আলো কোন দিকে যায়। সে বলছে, এটা তো বলা সম্ভব না, মোমবাতির আলো তো সমানভাবে চতুর্দিকে দেয়। জবাব দিচ্ছেন ইমাম আজম বলছেন, একটা মোমবাতির আলো যদি আপনি নির্ণয় করতে না পারেন কোন দিকে যায়, এত বড় গোটা পৃথিবীর মধ্যে আমার আল্লাহ কোন দিকে তাকাচ্ছেন, এই কথা বলার স্পর্ধা আপনাকে কে দিয়েছে? বলেন সুবহানাল্লাহ। উনার নাম হচ্ছে ইমাম আজম আবু হানিফা নু'মান ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা।